কেন বিএনপি এখন এতটা মরিয়া হয়ে উঠছে ক্ষমতার জন্য? কেন কি চাই বিএনপি? বিএনপি কেন ক্ষমতা যাওয়ার জন্য এখন একমাত্র লক্ষ্য মনে করছে? কেন তাদের নীতি, তাদের আদর্শ, তাদের পলিসি এতটা নোংরা কেন? এই সময় তারা এসে এতটা উদ্ভট টাইপের কথা বলবে? বিগত সময়ে যেই রকম আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেছিল এবং স্বয়ং সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে আমার পিয়নই তো চারশো কোটি টাকার মালিক, কীভাবে দুর্নীতি হয়েছে সেই সময়ে? শুধু লোক পরিবর্তন হয়েছে কিন্তু সিস্টেম একই। এটা কি করছে সেই বিএনপি? অবশ্যই বিএনপি, কারণ বিএনপিকে এখন জনগণ কি হিসাবে আখ্যায়িত করেছে? চাঁদাবাজের দল হিসাবে আখ্যায়িত করেছে। কারণ যেভাবে চাঁদাবাজি সন্ত্রাসী করছে বিএনপি, বাংলাদেশের জনগণ মনে করে না যে এই চাঁদাবাজ দলকে আগামীতে ক্ষমতায় নিয়ে আসবে। কারণ ক্ষমতা যাওয়ার আগেই যেরকম চাঁদাবাজি শুরু হয়েছে, এরা যদি ক্ষমতায় যায় তাহলে কি করবে সেটা বলার অপেক্ষা রাখে না। যাদেরকে একসময় এই দেশের মানুষ আইডল মনে করত, যাদের পলিসি মনে করত যে এরা যদি বাংলাদেশে ক্ষমতায় আসে, এরা যদি এমপি মন্ত্রী হয় তাহলে বাংলাদেশ পরিবর্তন হবে, কিন্তু না, সেই একই কায়দা যেরকম আওয়ামী লীগ বলতো ঠিক একই ভাষা, একই নীতি, একই পলিসি ব্যবহার করছে এই বিএনপি নেতা থেকে সেই ওয়ার্ড পর্যায়ে নেতা, যাদেরকে একসময় মানুষ মনে করত বাংলাদেশের এরাই তো নেতৃত্ব দেবে, কিন্তু না, তাদের কথা এতটাই উদ্ভট যেমন হাসান মাহমুদকেও ছাড়িয়ে যাবে, তাদের কথা এতটা উদ্ভট। তবে কি মাইনাস প্লাসের খেলা শুরু হয়ে গিয়েছে? বিএনপিকে কি সত্যি মাইনাস করে দিবে বাংলাদেশের জনগণ?